নতুন কোচের অধীনে নতুন ট্যাকটিক্সে ইতিহাসের সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা প্রীতি ম্যাচে মাঠে নামছে ফ্রান্সের বিপক্ষে। তবে প্রশ্ন হচ্ছে, কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই দুই দেশের মধ্যকার রোমাঞ্চকর ম্যাচটি? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সর্বশেষ ফ্রান্স ও ব্রাজিলের মুখোমুখি লড়াইয়ে 3-1 গোলের ব্যবধানে 2015 সালে জয় পায় ব্রাজিল, যে সময় ব্রাজিল তাদের পুরনো ছন্দে ছিল এবং তখন ব্রাজিলের দলেও ছিল অভিজ্ঞ সব তারকাদের উপস্থিতি। অন্যদিকে ফ্রান্স তখন কিছুটা ছন্নছাড়া দল ছিল। ফলে 2015 সালে 26শে মার্চ অস্কার, নেইমার ও লুইস গুস্তাফোদের গোলে 3-1 গোলের ব্যবধানে ম্যাচ জয় করে সেলেসাওরা। তবে বর্তমান সময়টা মোটেও ভালো কাটছে না ব্রাজিলের, যেখানে বর্তমানে ফ্রান্সের দলে একাধিক তারকা রয়েছে এবং তারা সর্বোচ্চ ছন্দেও রয়েছে। অন্যদিকে ছন্নছাড়া ব্রাজিল ডন কার্লোর অধীনে তাদের পুরনো রূপে ফিরতে শুরু করেছে মাত্র। ফলে আসন্ন বিশ্বকাপের জন্য দলকে সম্পূর্ণভাবে প্রস্তুত করতে এই মাস্টারমাইন্ডের ট্যাকটিক্স হচ্ছে, তিনি প্রীতি ম্যাচে ফ্রান্সের মতো শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নেমে দলের কোথায় ঘাটতি রয়েছে তা খুঁটিয়ে দেখবেন। যেখানে এই ম্যাচটির এখন পর্যন্ত সঠিক কোনো সময় চূড়ান্ত হয়নি। তবে ধারণা করা হচ্ছে আগামী বাছাই পর্বের ম্যাচগুলো শেষ করে নভেম্বর ও ডিসেম্বরের মাঝামাঝি সময় ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে ব্রাজিল ও ফ্রান্সের জয় পরাজয়ের পরিসংখ্যান হিসেব করলে দেখা যাবে এই দুই দলের সবশেষ 15 বারের মুখোমুখি লড়াইয়ে ফ্রান্স জয় পেয়েছে 6 বার, পক্ষান্তরে ব্রাজিলও জয় পেয়েছে 6 বার, মাঝখানে 3টি ম্যাচ হয়েছে ড্র। প্রিয় দর্শক, কার্লো আনচেলত্তির অধীনে থাকা ব্রাজিল এবং ফ্রান্সের মধ্যকার মুখোমুখি লড়াইয়ের ম্যাচটিতে আপনার মতে কে জিততে পারে জানাতে পারেন আমাদের কমেন্টে।